স্বাগতম আরও একটা ভিডিওতে। আজকের ভিডিওটি নিয়ে এসেছি প্রাণীদের কর্মকান্ড করা পার্ট 3। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও দেখতে থাকুন। তো আর কথা না বলে চলুন শুরু করা যাক।
বাচ্চারা খেলতে যেয়ে না বোঝা অনেক কিছু নষ্ট করে ফেলে, আর এখানে কুকুরের বাচ্চাটি মালিকের বোর্ড নষ্ট করে ফেলে। আর যখন কুকুরের বাচ্চাটিকে মালিক মারতে চায়, আর তখন মা কুকুরটি কুবায় বাচ্চাটিকে সেভ করে দেখুন।
এটাই হলো সন্তানের প্রতি মায়ের ভালোবাসা।
বর্তমান জামানা পরিবর্তনের সাথে সাথে পশুরা কেমন পরিবর্তন হয়ে গেছে দেখুন। কেননা এখানে একটি বিড়ালেরই ইঁদুরের মধ্যে কত বন্ধুত্ব সম্পর্ক গড়ে উঠেছে দেখুন। এই সম্পর্কের জন্য তো ইঁদুর অনেক খুশি। এখানে কুকুরটি তার মালিককে কিভাবে সাহায্য করছে দেখুন। যখন মালিক একটি নমুনা দেখিয়ে দেয় তখন সাথে সাথে কুকুরটি একটা সিগারেটের বক্স নিয়ে আসে। যখন মালিক আরও একটা নমুনা দেখিয়ে দেয় তখন কুকুরটি গ্যাস লাইট নিয়ে আসে। যখন তার মালিক আরও একটা নমুনা দেখিয়ে দেয় তখন সে টেপের বোতল নিয়ে আসে। আর যখন বাইরে যেতে বলে সে দরজা বন্ধ করে বাইরে চলে যায়। এখানে এই লোক গাড়ি চালিয়ে যাওয়ার সময় তার গাড়ির সামনে দুটি খরগোশ দেখতে পায়, আর খরগোশ দুটি গাড়ি পরোয়া না করে তাদের লড়াই চালিয়ে যেতে থাকে। কিছু কুকুর রয়েছে যারা বিড়ালকে দেখলেই ভয় পায়। ঠিক তেমনিভাবে একটা কুকুর রাস্তা দিয়ে যাচ্ছিল, আর সে তখন একটা বিড়ালকে দেখতে পায়, আর বিড়ালকে দেখে সে এতটাই ভয় পায় যে অন্য রাস্তা দিয়ে চলে যায়। এখানে একটি কুকুর সবজি বিক্রি করছিল, আর তখন একটি মহিলা এসে তার কাছে ব্যাগ রেখে যায়, আর তখন কুকুরটি সেই ব্যাগ নিয়ে মহিলার কাছে বুঝিয়ে দেয়। সত্যি কুকুরটি অনেক দায়িত্ববান।
বিড়াল ও মালিকের মধ্যে অনেক মহব্বত সৃষ্টি হয়। ঠিক তেমনিভাবে এখানে এই বিড়ালটি মালিক মারা যাওয়ার পরেও বিড়াল তাকে ভুলতে পারেনি। এই বিড়ালের জন্য তো একটা লাইক দেওয়াই যেতে পারে।
কুকুর গর্জন করে ভয় দেখিয়ে অপরজনকে তাড়ানোর চেষ্টা করে। ঠিক তেমনিভাবে একটা কুকুর গর্জন করে ছাগলকে তাড়ানোর চেষ্টা করছিল, কিন্তু এতে ছাগলটি অনেক রাগান্বিত হয়ে যায়। তারপর ছাগলটি কুকুরের কি হাল করে দেখুন।
ছাগলটি বুঝিয়ে দিল যে সব ছাগলই এক নয়। এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন।